নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা এক্সপ্লেন করব kantara chapter 1 বাংলাতে। এটি 2022 সালে মুক্তি পাওয়া কান্তারা মুভির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। কিন্তু kantara chapter 1 এটি কান্তারা মুভির পরের পার্ট নয়, এটি কান্তারা মুভির আগের পার্ট। তাই এই সিনেমাটির মাধ্যমে আমাদের দেখানো হয়েছে কিভাবে এই যে কান্তারার ইতিহাস তার সূচনা হয়েছিল। তো বন্ধুরা, কান্তারা শব্দের অর্থ হলো একটি মিস্টিরিয়াস জঙ্গল, অর্থাৎ যে জঙ্গল রহস্যে ভরা। তো সিনেমার নামের মতনই সিনেমার গল্পের ভেতরেও এই কান্তারা নামের জঙ্গলটি দেখানো হয়েছে এবং এই জঙ্গলের আশেপাশেই আমাদের পুরো গল্পটি ঘোরাফেরা করে। তো এই সিনেমাটির শুরু হয় হাজার বছর আগে। আমরা দেখতে পাই আকাশ থেকে একটি উল্কাপিণ্ড মাটিতে পড়ছে এবং বলা হয় যে ঈশ্বর তাদের নিজেদের মর্জিতে পঞ্জলি দেব এবং গুলিকা দেবকে পৃথিবীতে পাঠান এবং তারা যে জঙ্গলে বাস করতে শুরু করে সেই জঙ্গলের নাম হয় কান্তারা। এখন এই জঙ্গলের বাইরেই একটি রাজ্য ছিল, যেই রাজ্যের রাজা ছিল বিজেন্দ্র। এই বিজেন্দ্র অনেক ক্রূর রাজা ছিল। রাজা যে শুধু ক্রূর ছিল তাই নয়, সে তার প্রজাদের ওপর অসম্ভব অত্যাচার করত এবং তার যেটা মনে ইচ্ছা জাগত সে সেটা করেই ছাড়ত। আমরা জানতে পারি যে রাজ্যটির নাম কদম্ব। রাজ্যটির একদিকে কান্তারা জঙ্গল ছিল এবং আরেকদিকে সমুদ্রে ঘেরা। সমুদ্রে ঘেরা হওয়ার কারণে এখানে একটা বন্দর মতো ছিল, যার মাধ্যমে এখানে প্রচুর ব্যবসা বাণিজ্য ঘটত। বন্দর থাকার কারণে এখানে অনেক গোলামের দরকার পড়তো। তাই রাজা গ্রামবাসীদের ধরে এনে তাদের গোলাম বানাতো, তাদের ওপর অসম্ভব অত্যাচার করত এবং বিদেশে বেচে দিয়ে অনেক মুনাফাও কামাতো। একদিন রাজা সমুদ্রের ধারে শিকার করতে গেলে সে দেখতে পায় সমুদ্রের ওই দিকে একটি বুড়ো লোক বসে আছে। লোকটির নাম ছিল ম্যাকারা। সে মাছ ধরছিল। রাজা বিজেন্দ্র এত ক্রূর ছিল যে সে সমুদ্রকে তার নিজের সম্পত্তি মনে করত। লোকটি যে মাছ ধরছিল সেটা সে একদমই সহ্য করতে পারল না। তাই রাজা আদেশ দিল সেই লোকটিকে ধরে এনে বন্দি বানিয়ে নেওয়ার জন্য। কিন্তু যখন রাজার সৈনিকরা লোকটিকে ধরে নিয়ে যাচ্ছিল তখন তার পকেট থেকে কিছু মশলা এবং আরও কিছু দ্রব্য পড়ে যায়। রাজা সেটি দেখে নেয় এবং তার খুবই ভালো লেগে যায়। রাজা সেগুলিকে বিদেশে বিক্রি করতে চায়। রাজার মনে তখন লোভ জন্মায়। ব্যবসা বাণিজ্যের উন্নতির জন্য রাজা সেই লোকটিকে জিজ্ঞেস করে যে এই মশলা সে কোথা থেকে পেয়েছে। তখন বুড়ো লোকটি বলে যে সে কান্তারা থেকে এসেছে আর কান্তারার জঙ্গলে এই রকম মশলা অনেক রয়েছে। কান্তারার জঙ্গল রাজ্যের একদম পাশে থাকলেও এতদিন রাজা ভাবেনি যে একটা জঙ্গলের মধ্যে এইরকম উপাদান থাকতে পারে। তাই রাজা জঙ্গলে প্রবেশ করেনি। কিন্তু আজ যখন সে জানতে পারল সে জঙ্গলকে কন্ট্রোল করার জন্য জঙ্গলের মধ্যে তার সব সেনাবাহিনী নিয়ে প্রবেশ করলো। এরপরে সিন শিফট হয়। আমরা দেখি রাজা তার ছেলে রাজশেখরের সঙ্গে তার পুরো সেনা নিয়ে জঙ্গলের মধ্যে প্রবেশ করে। কিন্তু জঙ্গলের মধ্যে প্রবেশ করার সঙ্গে সঙ্গে পঞ্জুলির দেব তাদেরকে সাবধান করে, কিন্তু রাজা কোনো কথাই পাত্তা দেয় না। আমরা দেখতে পাই যে রাজার সৈন্যদের হঠাৎ অনেকগুলো মহিষ এসে পায়ের তলায় পিছলে মেরে ফেলে এবং রাজা তাও না শুনলে হঠাৎ পঞ্জুলির দেব স্বয়ং আবির্ভূত হয় এবং রাজাকে বিচ্ছিরিভাবে মেরে ফেলে। কারণ পঞ্জুলি দেব এটা জানতো যে রাজা বিজেন্দ্র খুব ক্রূর, সে জঙ্গলে প্রবেশ করলে জঙ্গলের সেই উপাদানগুলিকে নষ্ট করে ধুলোয় মিশিয়ে দেবে। তাই পঞ্জুলি দেব এই সিদ্ধান্ত নেয়। তারপরে আমরা দেখতে পাই যে কান্তারার লোকজন সেখানে এসে পড়ে এবং তারাও রাজার সঙ্গে পঞ্জুলির দেব এবং রাজার মৃত্যু চোখের সামনে দেখে এবং আমরা দেখতে পাই রাজার যে ছেলে রাজশেখর সে বেঁচে যায় এবং সে জঙ্গলের মধ্যে এদিক ওদিক ঘুরতে থাকে এবং অসহায় হয়ে পড়ে। তারপরে আমরা দেখতে পাই রাজার ছেলের কাছে একটা অন্য সম্প্রদায়ের লোকেরা আসে এবং তারা সম্পূর্ণরূপে কালো পোশাক পরতো। তারা মা কালীর ভক্ত ছিল। তারা রাজার ছেলের চিকিৎসা করে এবং তাকে সারিয়ে তোলে। এদেরকে করপা অধিবাসীও বলা হতো। এরপর আমরা বুঝতে পারি যে কান্তারা দুটো অধিবাসী, একটা মূল অধিবাসী যারা পঞ্জলির দেব এবং গুলিকা দেবের পুজো করে এবং আরেক অধিবাসী যারা তন্ত্র মন্ত্র সাধনা করে এবং তারা পঞ্জলি দেব এবং গুলিকা দেবকে বন্দি বানিয়ে তাদের শক্তি কন্ট্রোল করতে চায়। এই করপা অধিবাসীর লোকেরা রাজকুমারকে সাহায্য করার কারণে রাজকুমার এদের ওপর অত্যন্ত পরিমাণ ঋণী হয় এবং তাদের সমস্ত সাহায্য করার পরিকল্পনা নেয় এবং তাদের সমস্ত দায় দায়িত্বও নেয়। এখন আমরা কিছু বছর ইয়ার গ্যাপ দেখতে পাই। এখন আমরা দেখতে পাই যে রাজশেখর বড় হয়ে গেছে এবং সে কদম্বের নতুন রাজা হয়েছে। রাজার এখন দুই ছেলে, কুলশেখর আর কনকবতী। কুলশেখর রাজার প্রথম সন্তান এবং কনকবতী রাজার দ্বিতীয় সন্তান। আমরা জানতে পারি যে কনকবতী যখন হয় তখন সে প্রতিবন্ধী ছিল, মানে তার কাছে হাত পা নাড়ানোর শক্তিও ছিল না। আমরা জানতে পারি যে করপা অধিবাসী লোকেরা রাজার সেই মেয়েটিকে নিয়ে যায় এবং তার চিকিৎসা করে, যেমনভাবে তারা রাজার ছেলের চিকিৎসা করেছিল এবং কিছু সময় পরে তারা তন্ত্রমন্ত্র সাধনা করে মেয়েটিকে পুরোপুরি সুস্থ করে তোলে। এই গল্পের সঙ্গে প্যারালালি জঙ্গলের মধ্যে আরও একটি গল্প চলতে থাকে, যেখানে দেখানো হচ্ছে কান্তারার মূল অধিবাসীরা জঙ্গলের মধ্যে সুখ স্বাচ্ছন্দ্যে বসবাস করছে এবং তারা পঞ্জলি দেব এবং গুলিকা দেবকে যথেষ্ট সম্মান করে পূজা করে। জঙ্গলের মাঝ বরাবর একটি কুয়া ছিল এবং সেই কুয়ার মধ্যে আমরা দেখতে পাই একটি সদ্যোজাত শিশু, যাকে একটি বাঘ পাহারা দিচ্ছে। মনে হচ্ছে সে তার ইষ্ট দেবতা। কান্তারার লোকেরা তাকে দত্তক নিয়ে নেয় এবং এই মেয়েটি তার নাম রাখে বেরমি। বন্ধুরা, আমি জানিয়ে দিই যে এই বেরমি নামের ছোট বাচ্চাটি আজকের আমাদের গল্পের মূল হিরো, যেটি সিনেমাতে প্লে করেছে rishab shetty. আমরা দেখতে পাই এখন রাজার ছেলেরাও বড় হচ্ছে এবং তার সাথে সাথে ঋষভ শেট্টিও বড় হচ্ছে। আমরা দেখতে পাই যে রাজশেখর তার ছেলে কুলশেখরকে নতুন রাজা বানিয়ে দেয় এবং আমরা এটাও জানতে পারি যে কুলশেখর তার ঠাকুরদার মতো খুবই ক্রূর ছিল এবং অত্যন্ত বদতমিজও ছিল। কুলশেখর এতটাই অভদ্র এবং জানোয়ার ছিল যে তার কোনো কিছুর সঙ্গে কোনো কিছু লেনাদেনা ছিল না। সে কেবলমাত্র মদিরা পান নিয়েই ব্যস্ত থাকতো এবং তার বন্ধুদের সঙ্গে মিলে আইয়াশি করত। আমরা জানতে পারি যে কুলশেখরের বাবা রাজশেখর সে কান্তারার সেই ঘটনাটি নিয়ে খুবই ভয়ে থাকতো এবং সে তার ছেলে এবং মেয়েকে এটাই বলে আসতো যে তারা যেন সেই কান্তারার জঙ্গলে কোনোদিনও না যায়। বাবার কাছ থেকে প্রতিনিয়ত সেই ভয়াবহ ঘটনার কথা শোনার পরেও ছেলে কুলশেখর সেই ঘটনার উপর বিশেষ কিছু তোয়াক্কা করতো না। তাই সে তার সেনাবাহিনীকে সঙ্গে নিয়ে কয়েকটা বন্ধুর সাথে শিকার করার জন্য সেই জঙ্গলের মধ্যে ঢুকে যায়। শিকারের জন্য প্রবেশ করেই কুলশেখর প্রথমেই একটি বাঁদর এবং একটি হরিণকে প্রাণে মেরে ফেলে এবং তারপরেই আমরা দেখতে পাই যে কান্তারার অধিবাসীরা তাদের ওপর আচমকা হামলা করে এবং এই হামলায় কিছু সৈনিক পালিয়ে যায় এবং কিছু সৈনিক সেই অধিবাসীদের হাতে প্রাণ হারায়। এরপর আমরা দেখতে পাই যারা কুলশেখরের ওপর হামলা করেছিল এবং তাদের ধুলোয় মিশিয়ে দিয়েছিল তাদের মধ্যে আমাদের হিরো বেরমিও ছিল এবং একসময় তারা বুঝতে পারে যে তারা সমস্ত সৈনিকদের মেরে ফেলেছে, কিন্তু তখনও একটি সৈনিক বেঁচে ছিল। তখন তারা সেই সৈনিকটিকে এবং শিকার করা জন্তু জানোয়ারগুলিকে নিয়ে তাদের বাসস্থানে ফিরে আসে। বেরমি যখন তার সঙ্গী সাথীদের সঙ্গে নিয়ে সেই আহত সৈনিকটিকে নিয়ে বাসস্থানে চলে এসেছিল, ঠিক তখনই সেই আহত সৈনিকটি হঠাৎ কথা বলতে পারে এবং সে বেরমিকে জানায় যে এই জঙ্গলের বাইরেই একটা বড় সাম্রাজ্য আছে, সেই সাম্রাজ্যে নতুন রাজা ঘোষিত হয়েছে এবং তার রাজা হলো কুলশেখর। সে কুলশেখরের সঙ্গেই তার সেনাপতি এবং তার সৈনিকদের সঙ্গেই এখানে শিকার করার জন্য এসেছিল। আমরা জানতে পারি যে সৈনিকটির নাম চেন্না। তখন বেরমি চেন্নাকে বলে যে তোমরা যেখান থেকে এসেছো সেখানে জায়গা এবং তোমাদের আচরণ অনেক উন্নত, তাই তারাও তাদের মতো সেই আচরণ শিখতে চায়, তাই তারা সেই রাজ্যে যেতে চায় এবং সেখানের কায়দা কানুন শিখতে চায়। চেনারও খাতে কোনো উপায় ছিল না, তাই সে রাজি হয় তাদেরকে সেখানে নিয়ে যাওয়ার জন্য। চেনা নিরুপায় হয়ে ভেরমা এবং তার সাথীদের সঙ্গে নিয়ে যাওয়ার জন্য রাজি হয় এবং তারা যত মৃত সৈনিক ছিল তাদের পোশাক আশাক পরে নেয়, তারাও সৈনিকের মতো দেখতে হয়ে যায় এবং তারা একসঙ্গে সেই রাজ্যে প্রবেশ করে। আমরা দেখতে পাই ভেরমা এবং তার সঙ্গী সাথীরা রাজ্যে প্রবেশ করার পরে তারা রাজ্যের সব উন্নত জিনিসপত্র দেখে খুবই উৎসাহিত হয়ে পড়ে এবং তারা নাচ গান করতে থাকে। তখন অন্য সৈনিকদের সেটা দেখে সন্দেহ হয় এবং তাদের বন্দি বানিয়ে সরাসরি রাজপ্রাসাদে পেশ করে। এই দরবারে বেরমা রাজকুমারী কনকবতীকে প্রথম দেখে এবং প্রথম দেখেই তাকে ভালোবেসে ফেলে।
এবং আমরা দেখতে পাই রাজা ভেরমাকে জিজ্ঞেস করে যে তার নাম কি এবং তারা কোথা থেকে এসেছে। তখন ভেরমা রাজার মুখের ওপর উত্তর দেয় যে তারা কান্তারা থেকে এসেছে। কান্তারার নাম শুনে রাজার মুখের ভোল পাল্টে যায়। সভাসদরা এবং রাজা নিজেও এটা বিশ্বাস করে ফেলেছিল যে কান্তারা জঙ্গলের মধ্যে রাক্ষস বাস করে। রাজা ভেরমাদের বন্দি করে নিতে আদেশ দেয়। প্রথমে কুলশেখর ভেরমাদের প্রাণদণ্ড দেয়, কিন্তু তার বাবা কান্তারাদের প্রচুর ভয় পেত, তাই তার আদেশে তাদের ছেড়ে দিতে বলে, কিন্তু কুলশেখর তাতে রাজি হয় না। শেষে এটা মীমাংসায় আসে যে তারা কান্তারাবাসীদের বেচে দেবে। বন্দরের কাজকর্ম করার জন্য অনেক গোলামের দরকার ছিল। ভিনদেশ থেকে আসা বণিকদের হাতে তারা কান্তারাবাসীদের বেচে দেয়। ভেরমাও তাদের মধ্যে ছিল। কিন্তু আমরা দেখতে পাই কুলশেখর যে বণিকের হাতে কান্তারাবাসীদের বেচে দেয় সে প্রচুর পরিমাণে নেশা করত। তখন ভেরমা একটা নতুন নেশার দ্রব্য তাকে দেয়। সে যখন সেই নেশায় জর্জরিত ছিল তখন ভেরমা তার সঙ্গীদের নিয়ে পালিয়ে যায়। জেল থেকে বেরিয়ে ভেরমা এবং তার সঙ্গী সাথীরা সোজা কান্তারার উদ্দেশ্যে রওনা দেয়। কিন্তু রওনা দেওয়ার আগে তারা সেই কদম্ব রাজ্যের বন্দরে ঘোরাফেরা করে। তখন তারা দেখে যে সেখানে মশলাপাতি এবং অন্যান্য দ্রব্যের প্রচুর মূল্য রয়েছে, যা তাদের জঙ্গলে প্রচুর পরিমাণে পাওয়া যায়। তাই তারা ঘরে পৌঁছে তাদের যে মশলা দ্রব্যপাতি ছিল তাদের উৎপাদন শুরু করে এবং জঙ্গলের মধ্যে থেকে আরও প্রচুর পরিমাণে মশলা বাজারে এনে সেখানে ব্যবসা বাণিজ্য করতে থাকে। জঙ্গলে উৎপাদিত উন্নত মশলা এবং আয়ুর্বেদ ঔষধ তার প্রচুর মূল্য তারা বন্দরে পায় এবং তার মূল্যের পরিবর্তে তারা উন্নত হাতিয়ার, খাবার জিনিস এবং আসবাবপত্র ক্রয় করতে থাকে এবং এতে কান্তারাবাসীরা উন্নত হতে থাকে। সিন শিফট হয়, আমরা দেখতে পাই যে রাজকুমারী কনকবতী এটা বুঝতে পেরে গেছে যে কান্তারার অধিবাসীরা এখানে এসে ব্যবসা বাণিজ্য করছে। তখন সে সরাসরি ভেরমিকে ডাকে এবং বলে তারা এখানে ব্যবসা বাণিজ্য করতেই পারে, কিন্তু তাদেরকে ট্যাক্স দিতে হবে, কারণ এই রাজ্যের একটা নিয়ম আছে। কিন্তু ভেরমি সরাসরি না করে দেয় এবং তাদের মধ্যে একটা রঙ্গকৌশল শুরু হয় এবং আমরা দেখতে পাই যে রাজকুমারী কনকবতী এবং ভেরমি খুবই কাছাকাছি চলে এসেছে একে অপরের কাছে। রাজকুমারী কনকবতী ভেরমার এই অ্যাটিটিউডকে ভালোবেসে ফেলে এবং তার কাছে আসতে চায়, কিন্তু ভেরমা এটা পাত্তা দেয় না, কারণ সে ভালো করেই জানতো ভেরমা একটা অধিবাসী এবং রাজকুমারী কনকবতী একটি রাজকুমারী, তাদের দুজনের মধ্যে কোনো মিল হয় না। ব্যাকগ্রাউন্ডে এদের রোম্যান্স তো চলছে, কিন্তু এরপরেই আমরা দেখতে পাই যে কান্তারার আদিবাসীরা এখানে এসে ব্যবসা বাণিজ্য প্রচুর উন্নতি করছে এবং কান্তারা আস্তে আস্তে উন্নত একটা গ্রামে পরিণত হচ্ছিল এবং এর ফলে কান্তারার আশেপাশে যত মশলাপাতি ছিল সেগুলি সব শেষ হয়ে আসছিল। তাই ভেরমা তার সঙ্গী সাথীদের নিয়ে জঙ্গলের আরও ভেতরে প্রবেশ করে আরও প্রচুর পরিমাণে মশলাপাতি সংগ্রহের জন্য। ভেরমা এবং তার সঙ্গীরা জঙ্গলের এত গভীরে প্রবেশ করে ফেলে যে তারা গর্পা অধিবাসীদের এলাকায় চলে আসে। গর্পা অধিবাসীদের লোকেরা তখন ভেরমার ওপর আক্রমণ করে এবং ভেরমার একটি সাথীকে মেরেও ফেলে।
করপা আদিবাসী লোকেরা এখানে ভেরমাকেও মেরে ফেলতো, কিন্তু আমরা দেখতে পাই সেখানে একটা হঠাৎ বড় বাঘ চলে আসে। এই বাঘটিকে আমরা গল্পের শুরুতেও দেখেছি। এই বাঘটি এসে করপা অধিবাসী লোকেদের ওপর হামলা করে এবং ভেরমাকে বাঁচিয়ে নেয়। ভেরমা তখন পালিয়ে যায় এবং আবার কান্তারায় চলে আসে। ভেরমা ফিরে এসে গ্রামের বয়স্ক লোকেদের জিজ্ঞেস করে যে করপা অধিবাসী লোকেরা তাদের কেন আক্রমণ করেছিল। তখন সেই বয়স্ক লোকেরা তাদের সব কিছু গুছিয়ে বলে এবং তার সঙ্গে সঙ্গে গ্রামের সব লোকেদেরই জানায় যে এসব কেন ঘটছে। তারা ভেরমাকে জানায় যে যে আদিবাসীরা তাদের আক্রমণ করেছিল তারা হলো করপা অধিবাসী। তারা যন্তর মন্তর এবং তন্ত্র সাধনা নিয়ে থাকে, তারা কালো জাদু করে। তারা অনেক বছর আগে আমাদের সাথেই কান্তারাতে থাকতে এসেছিল এবং এখানে এসে আমাদের সঙ্গে থাকতে থাকতে তারা এটাও বুঝতে পারে যে আমরা পঞ্জলির দেব এবং গুলিকা দেবের পূজা করি, কিন্তু এই আদিবাসী লোকেরা তাদের পূজা করতে ইচ্ছুক ছিল না। তারা চাইতো যে তারা তাদের বন্দি করবে এবং তাদের সমস্ত ক্ষমতা হাতিয়ে নেবে, মানে তারা গুলিকা দেব এবং পঞ্জলি দেবকে বন্দি বানাতে চাইতো এবং তাদের সমস্ত শক্তি হাতিয়ে নিতে চাইতো। কান্তারার মূল অধিবাসীরা জানতে পারে যে করপা অধিবাসী লোকেরা তাদের লুকিয়ে তন্ত্রমন্ত্র সাধনা করছে। এর ফলে তাদের আশেপাশের জন্তু জানোয়াররাও মরতে শুরু করেছিল। সব কিছুর বাঁধ ভেঙে যায় তখনই যখন তারা জানতে পারে যে তারা পঞ্জলি দেবের পাথরের ওপরে কালো জাদু প্রয়োগ করেছে এবং তাকে বন্দি বানানোর চেষ্টা করেছে। কিন্তু আমরা জানতে পারি যে সেখানে একটা বড় বাঘ চলে এসেছিল এবং করপা অধিবাসী লোকেদের সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য করেছিল এবং যারা সেখানে ছিল তাদেরকে সেই বাঘটি মেরে ফেলেছিল। আমরা এটাও জানতে পারি সেই বাঘটি একটি সাধারণ বাঘ নয়, সেটিও একটি দেব। তারপর থেকেই করপা অধিবাসী লোকেরা জঙ্গলের অনেক দূরে বসবাস করে এবং সেখানে থেকেই তারা কন্টিনিউ চেষ্টা করে যে কীভাবে পঞ্জলি দেব, গুলিকা দেব এবং অন্যান্য দেবীদের শক্তি হাতিয়ে নিয়ে তাদের কন্ট্রোল করার। এদিকে আমরা দেখতে পাই রাজা জানতে পেরেছে যে কান্তারার অধিবাসীদের সেদিন বেচা হয়নি, তারা সেখান থেকে পালিয়ে গিয়েছিল এবং তারা তারপর থেকে বন্দরে ব্যবসা বাণিজ্য করছে। এটা জানার পর থেকেই রাজা কুলশেখর খুব রেগে যায় এবং এটাও জানতে পারে যে তার বোন কনকবতী পুরোটাই জানতো। তখন সে কনকবতীর ওপরেও খুব রেগে যায় এবং ডিসাইড করে যে সে কান্তারার লোকেদের মেরে তার নিজের বদলা নেবে এবং তার ঠাকুরদার ও বদলা সে নেবে। কান্তারার কথা শুনে তার বাবা তাকে বাধা দেয়, কিন্তু তার বাবাকে তার পথ থেকে সরানোর জন্য সে তার বাবার খাবারে এমন কিছু মিশিয়ে দেয় যাতে তার বাবা বেশ কিছুদিন অজ্ঞান হয়ে থাকবে। এবং এরপরেই সে ডিসাইড করে সে শুধু তার নয়, তার ঠাকুরদাদারও বদলা সে নেবে এবং তার ঠাকুরদাদার অসমাপ্ত কাজ সে পূরণ করবে। কুলশেখর তার সেনাদের তৈরি করে এবং রাতের সময়ে সে সেনাদের নিয়ে কান্তারার উদ্দেশ্যে রওনা। রাজশেখর এবং তার সৈন্যরা জঙ্গলে এসেই নৃশংসভাবে আগুন লাগাতে আরম্ভ করে এবং নৃশংসভাবে তারা কান্তারার লোকেদের উপর আক্রমণ করে এবং তাদের প্রাণে মারতে থাকে। ভেরমা এবং তার সাথীরা তখন কান্তারার বাইরে ছিল। তখন কিছু লোক পঞ্জলি দেব এবং গুলিকা দেবের পাথরের সামনে গিয়ে তাদেরকে বাঁচাতে বলে এবং প্রার্থনা করে।
ভীমরা এবং তার সাথীরা যদিও গ্রামে ছিল না, কিন্তু তারা আগুন এবং চেঁচামেচির আওয়াজ শুনে তাড়াতাড়ি গ্রামে চলে আসে এবং এসে দেখে রাজা কুলশেখরের সৈনিকরা তাদের গ্রামবাসীকে নৃশংসভাবে হত্যা করছে। তারা বয়স্ক মহিলা, বুড়ো এবং এমনকি বাচ্চাদেরও নৃশংসভাবে হত্যা করতেও ছাড়েনি। সে যখন গ্রামে ফিরছিল তখন সে দেখল নিজের চোখের সামনে কুলশেখর তার মাকে হত্যা করলো। চোখের সামনে মায়ের মৃত্যু দেখে সে ভেঙে পড়তে যাবে এমন সময় গুলিকাদেব উগ্র রূপে তার মধ্যে প্রবেশ করে। যখন গুলিকাদেব উগ্র রূপে তার মধ্যে প্রবেশ করে, সে পুরোপুরিভাবে গুলিকাদেবে পরিণত হয়। উগ্র রূপ মানে ভয়ঙ্কর, ভীষণ ভয়ঙ্কর। 2022 সালে কান্তারা মুভির ক্লাইম্যাক্সে যখন গুলিকাদেব rishab shetty র মধ্যে প্রবেশ করে সবাইকে নৃশংসভাবে মারতে শুরু করে, এখানের মারামারিটা তার থেকেও অনেক বেশি নৃশংস ছিল। ভীমরার এরম উগ্র রূপ দেখে কুলশেখর তার সব সৈনিকদের ভীমরাকে মারতে পাঠায়, কিন্তু ভীমরা একে একে সবাইকে মেরে ফেলে এবং শেষে রাজা কুলশেখরকেও নৃশংসভাবে মেরে ফেলে। কুলশেখরের মৃত্যুর পর আস্তে আস্তে গুলিকাদেব ভীমরার শরীর থেকে উঠে যায়। গ্রামবাসীরা তাদের করুণ অবস্থার জন্য প্রচুর কান্না করে। রাজার কাছে কুলশেখরের ডেড বডি পৌঁছায় এবং রাজা পুরোটা জানতে পারে কীভাবে কুলশেখর কান্তারা আক্রমণ করেছিল এবং কীভাবে সব কিছু ঘটল। কুলশেখরের মৃত্যুর পর বাবা রাজশেখর আবারও রাজা হয়। বাবা রাজশেখর এই সময় ভালোভাবে রাজত্ব শাসন করতে থাকে। এই সময় তিনি মহলের মধ্যেই একটি শিবের মন্দির স্থাপন করছিলেন, কিন্তু সমস্যা হচ্ছিল সেই মন্দিরের মধ্যে যে মূর্তি স্থাপনা করা হচ্ছিল সেটি ভেঙে যাচ্ছিল। মন্দিরের পুরোহিতরা তাকে জানায় যে তার ছেলে কুলশেখর যে অন্যায় করেছিল এটা তারই ফল। মন্দিরের পুরোহিতরা রাজশেখরকে জানায় যে এই পাপের প্রায়শ্চিত্ত করার একমাত্র উপায় হলো কান্তারার লোকেদের কাছে গিয়ে ক্ষমা চাওয়া। তাই ঠিক হলো রাজকুমারী কনকবতী কান্তারার লোকেদের সঙ্গে গিয়ে কথা বলবে এবং তাদের কাছে ক্ষমা চাইবে। রাজকুমারী কনকবতী এসে কান্তারার লোকেদের কাছে সাহায্যের হাত বাড়ায়, কিন্তু ভীমরা কাউকে বিশ্বাস করে না। সে বলে যে তাদের লোকেরা কান্তারা লোকেদের সাথে যা করেছে তাতে তাদের দেবতা অনেক রুষ্ট হয়েছে। তখন রাজকুমারী কনকবতী বলে যে মারা তো আমাদের লোকেরাও গিয়েছে, আমি তার জন্য পঞ্জলি দেব এবং গুলিকা দেবের কাছে ক্ষমা চাইতে এসেছি এবং আমি জানি যে পঞ্জলি দেব এবং গুলিকা দেব আমাকে ক্ষমা করবে। আমি আপনাদের সবাইকে রাজমহলে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। রাজকুমারী আরও বলে যে আপনারা পঞ্জলি দেবের ওই পাথরটিকে নিয়ে আমাদের রাজপ্রাসাদে আসুন এবং ওখানে সদ্য প্রতিষ্ঠিত শিব মন্দিরের সঙ্গেই পঞ্জলি দেবের পাথরটিও স্থাপনা করুন। তাতে পঞ্জলি দেব শিবের সংস্পর্শে থাকবে এবং অনেক খুশিতে থাকবে। এটি শুনে ভীমরার লোকেরাও অনেক খুশি হয় এবং তারা সকলে পঞ্জলি দেবের পাথরটিকে সঙ্গে নিয়ে সেই রাজপ্রাসাদের দিকে রওনা হয় এবং এসে উপস্থিত হয়। ভীমরা এবং কান্তারাবাসীরা সবাই মিলে ধুমধাম করে খুব যত্ন সহকারে পঞ্জলি দেবের সেই পাথরটিকে মন্দিরের ভেতর স্থাপনা করে এবং মনের আনন্দে ঘরে ফিরে আসে। ঘরে ফিরে আসার পরের দিনই তাদের গ্রামের সমস্ত বাচ্চাদের শরীর খুব খারাপ হয়ে যায় এবং তারা ধীরে ধীরে মরার মতো অবস্থায় পরিণত হয়।
তখন তারা রিচুয়াল করে এবং জানতে পারে যে তাদের পবিত্র দেবকে কেউ বন্দি বানিয়ে নিয়েছে, তাই এসব ঘটছে। সিন শিফট হয় এবং আমরা দেখতে পাই এই যে দেবদের বন্দি বানানো হয়েছে, এটা আর কেউ নয়, সেই কর্পা অধিবাসীরা করেছে। তারা অনেক দিন ধরে দেবদের বন্দি বানাতে চাইছিল, আজ তারা সফল হয়েছে। যখন থেকে কর্পা অধিবাসীরা জেনেছিল যে দেবদের ক্ষমতা আছে, তখন থেকে তারা দেবদের ক্ষমতাকে হাতে নিয়ে তাদের কন্ট্রোল করার চেষ্টা করেছিল। প্রথমবার যখন তারা আক্রমণ করেছিল তখন বাঘ দেবতার সাহায্যে আমরা তাদের হারিয়ে দিয়েছিলাম। কিন্তু ভাগ্যের এমন খেলা, রাজশেখরের পরিচয় সেই কর্পা অধিবাসী লোকেদের সাথে হয়ে যায়, তারাই তাকে প্রাণে বাঁচায় এবং তারপর থেকে রাজশেখর এবং তার বাচ্চাদের কর্পা অধিবাসী লোকেরা ম্যানিপুলেট করতে শুরু করে। এবং আমরা জেনেছিলাম না যে প্রথম কনকবতী প্রতিবন্ধী জন্মেছিল, কিন্তু এরাই তাকে সারিয়ে তুলেছিল তাদের কালো জাদুর মাধ্যমে। কর্পা অধিবাসী লোকেরা রাজকুমারী কনকবতীকে এমন ম্যানিপুলেট করেছিল যে সে কান্তারায় গিয়ে সেখানকার লোকেদের হাতেই পঞ্জুলি দেবকে তাদের রাজপ্রাসাদে নিয়ে এসেছিল এবং তারপরে কর্পা অধিবাসী লোকেরা তাদের সেই পঞ্জুলি দেবকে বন্দি বানিয়ে ফেলে। এখানে আমরা আরও জানি যে রাজকুমারী কনকবতী এবং রাজা স্বয়ং এই কর্পা অধিবাসীদের সঙ্গে আজীবন ছিল এবং রাজকুমারী কনকবতী যে ভীমরার সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছিল কিন্তু তা নয়, রাজকুমারী কনকবতী ভীমরার গায়ের কিছু অংশ জোগাড় করছিল, যেমন গায়ের ঘাম, নখ এবং চুল। এর কারণ হলো রাজকুমারী কনকবতী জানতো যে ভীমরা কোনো সাধারণ মানুষ নয়। ভীমরাকে যখন প্রথম দেখানো হয়েছিল সেই কুয়ার মধ্যে বাচ্চা বেলায় যখন তার পাশে বাঘ ঘোরাঘুরি করছিল, তখন তার কোনো বাবা মা ছিল না, কারণ ভীমরার কোনো বাবা মাই নেই, সে স্বয়ং ঈশ্বরের পুত্র। রাজকুমারী কনকবতী ভীমরার সেই গায়ের নখ এবং চুল ব্যবহার করে তার বাবা রাজশেখরকে অনেক বেশি শক্তিশালী করে তোলে। অন্যদিকে ভীমরা এবং কান্তারাবাসীরা এটা জেনে যায় যে কর্পা অধিবাসীরা রাজকুমারী কনকবতী এবং রাজা মিলে এইসব করেছে। তখন ভীমরা তার সাথীদের নিয়ে একটি সৈন্য তৈরি করে সোজা কদম্বর সীমায় চলে যায় এবং সেখানে গিয়ে কদম্বর সেনাদের উপর আক্রমণ করতে শুরু করে। এদিকে কনকবতী এবং রাজা মিলে সেনাও তৈরি থাকে এবং তাদের মধ্যে একটি ভীষণ যুদ্ধ শুরু হয়। সেই ভীষণ যুদ্ধে প্রচুর লোক মারা যায় এবং প্রচুর লোক আহত হয়। আমরা দেখতে পাই যে রাজশেখরকে তার মেয়ে কনকবতী এমন শক্তিশালী করে দিয়েছিল যে সে অনায়াসে আমাদের ভীমরাকে হারিয়ে দেয়। কিন্তু তখনই এন্ট্রি নেয় ম্যাকারা। ম্যাকারা মানে সেই বুড়ো লোকটা যে প্রথমে রাজার সঙ্গে সাক্ষাৎ হয়েছিল। সেই লোকটা ভীমরাকে বলে যে তাড়াতাড়ি নদীর দিকে যাও। ভীমরা যখন নদীর দিকে যেতে থাকে তখন সে একটা গুহা দেখতে পায়। সেই গুহার মধ্যে একটি শিবলিঙ্গ ছিল এবং সেই শিবলিঙ্গর পাশে একটি ত্রিশূল ছিল। ত্রিশূলটা ছিল ভগবান শিবের। গুহার মধ্যে ঢোকার পরেই ভগবান নন্দী তাকে আক্রমণ করে। ঠিক সেই সময় ভীমরা তার সঙ্গে যুদ্ধ করতে করতে ত্রিশূলটা হাত দিয়ে দেয়। ত্রিশূলটা হাতে নেওয়ার পরেই ভগবান শিবের শক্তি তার মধ্যে চলে আসে এবং তখন একটা বড় সাপ তার গলায় এসে জড়িয়ে ধরে এবং ভগবান নন্দীও তাকে প্রণাম জানায়। তারপরে ভীমরা এই অবতারে এবং বাঘ দেবতাকে সঙ্গে নিয়ে যুদ্ধর ময়দানে প্রবেশ করে এবং সেখানে গিয়ে বাঘ দেবতা কর্পাদের ওপর আক্রমণ করে এবং ভীমরা স্বয়ং রাজশেখরের ওপর আক্রমণ করে। এই অবতারে ভীমরির সামনে চলে আসে রাজকুমারী কনকবতী। রাজকুমারী কনকবতী বলে, সে কি তাকে মারবে? তখন সে বলে, না, সে তাকে মারবে না। তখনই আমরা জানতে পারি যে তার শরীরে আরেক দেবী প্রবেশ করেছে, যার নাম চামুণ্ডা। চামুণ্ডা এসে রাজকুমারী কনকবতী এবং তার বাবা রাজশেখর দুজনকেই মেরে ফেলে। এইভাবে দেবরা মিলে কর্পা অধিবাসীদের হাত থেকে কান্তারার অধিবাসীদের বাঁচায় এবং এরপরে আমরা দেখতে পাই জঙ্গলের মধ্যে কান্তারার অধিবাসীরা পঞ্জলি দেব এবং গুলিকা দেবের প্রদর্শন করে। দুটি প্রদর্শন প্রদর্শিত করার পর ভীমরা সেই গুহার মধ্যে লাফিয়ে পড়ে এবং তারপরে আদিবাসীরা সেই গুহার মধ্যে আর কাউকে খুঁজে পায় না। ভীমরা এই গুহার মধ্যেই প্রথম পাওয়া গিয়েছিল। এর থেকে এটা প্রমাণিত হয় যে ভীমরা যেখান থেকে এসেছিল সেখানেই চলে গেছে। ভীমরা ঈশ্বরের পাঠানো একটি দূত, যার কাজ শেষ হওয়ার পর সে সেখানেই মিলিয়ে গেল। আর এখানেই সিনেমাটি শেষ হয়ে যায়। সিনেমাটি শেষ হওয়ার পর আমরা জানতে পারি যে এর সেকেন্ড পার্টও আসতে চলেছে।